বাংলাদেশি নারী কর্মীদের জন্য জর্ডানে কাজের এক নতুন দিগন্ত উন্মোচিত হয়েছে। রাষ্ট্রীয় প্রতিষ্ঠান বোয়েসেলের মাধ্যমে খ্যাতনামা পোশাক প্রস্তুতকারী প্রতিষ্ঠান তাস্কার অ্যাপারেল কোম্পানিতে ৩০০ জন নারীকে মেশিন অপারেটর পদে নিয়োগ দেওয়া হবে। তাস্কার অ্যাপারেল কোম্পানির উন্নত কর্মপরিবেশ, নিরাপত্তা ও সুযোগ সুবিধার জন্য আন্তর্জাতিকভাবে পরিচিত। নির্বাচিত কর্মীরা মাসিক ২১,৩১১ টাকা মূল্য বেতন পাবেন। সেই সঙ্গে কোম্পানির পক্ষ থেকে থাকবে ফ্রি আবাসন, প্রতিদিন তিন বেলা মানসম্মত খাবার ও প্রয়োজনীয় চিকিৎসা সেবা। চাকরি প্রার্থীদের বয়স ২০ থেকে ৩৫ বছরের মধ্যে হতে হবে এবং তাদের পোশাক শিল্পে কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বিশেষত প্লেন ও ওভারলক মেশিন চালায় দক্ষতা আবশ্যক। সপ্তাহে ৬ দিন এবং প্রতিদিন ৮ ঘন্টা কাজের সুযোগ থাকবে। পাশাপাশি অতিরিক্ত কাজের জন্য ওভারটাইম সুবিধাও প্রদান করা হবে। আসা যাওয়ার বিমান ভাড়াও বহন করবে নিয়োগদাতা প্রতিষ্ঠান। চুক্তির মেয়াদ প্রাথমিকভাবে ৩ বছর নির্ধারিত করা হলেও দক্ষ কর্মীদের জন্য তা নবায়নের সুযোগ থাকবে। সবকিছু জর্ডানের শ্রম আইনের আওতায় পরিচালিত হবে। তবে যেসব নারীর বিরুদ্ধে বাংলাদেশ বা জর্ডানের কোনো আদালতে মামলা হয়েছে বা যারা আগে জর্ডান থেকে ফেরত এসেছেন, তাদের আবেদন করতে নিষেধ করা হয়েছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিকে নারী শ্রমিকদের জন্য একটি বড় সুযোগ হিসেবে বিবেচনা করা হচ্ছে। তাস্কার অ্যাপারেল কাজের সুযোগ তাদের জন্য আন্তর্জাতিক কর্মজীবনের দরজা খুলে দেবে, যা অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হওয়ার পথে একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ হতে পারে।